আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আবার চলে এসেছি। আগের দিন আমরা পড়েছিলাম যে তারকিব কয় প্রকার হতে পারে, সেই জিনিসটা আমরা দেখেছিলাম। আজকে আমরা পড়ব যে আল কালিম ওয়াল কওল ওয়াল জুমলা এর মধ্যে পার্থক্য কী। এই তিনটা শব্দের ভেতর জুমলা, কওল, কালিম, এই তিনটা শব্দের মধ্যে পার্থক্য কী, সেই জিনিস আমরা দেখব এবং পড়ব। তো চলো শুরু করি, বিসমিল্লাহ। আল কালিম, কালিম কাকে বলে? এখানে বলা হচ্ছে, আমরা প্রত্যেকবার পূর্বে বলেছি যে সংজ্ঞা আমরা সুন্দর করে পড়ব। সংজ্ঞা যখন আমরা সুন্দর করে পড়ব তাহলে একটা জিনিস আমরা খুব সুন্দর করে সহজে বুঝতে পারবো, চিনতে পারবো। সংজ্ঞা যদি আমরা সুন্দর করে না পড়ি তাহলে কিছু চিনতে পারবো না, বুঝতে পারবো না। দেখো কালিম কাকে বলে? বলা হচ্ছে হুয়া আল-লাফজুল মুরাক্কাবু মিন সালাসি কালিমাত ফাকসার। এখানে বলা হচ্ছে আল-লাফজ, লাফজ মানে আমরা কি পড়ছি একটু আগে, আগের দিন কি পড়ছি? লফজ মানে আস-সাউতুল মুশতামিল আলা বা'দি হুরুফুল হিজা হাকিকাতান কান আও হুকমিয়াতান। বলছে হাকিকিয়াতান কান আও হুকমিয়াতান। যে লফজ কাকে বলে? লফজ হলো একটা আওয়াজের নাম। আওয়াজে কি থাকবে? আল মুশতামিল আলা বা'দি হুরুফুল হিজা, কিছু হরফে হিজা সেখানে থাকবে। সাওয়াউন কানা হাকিকিয়াতান, চাই এই আওয়াজটি কি হোক বা অথবা বাদ সবটুক মিলে as-সাউত আল মুশতামিল আলা বা'দি হুরুফুল হিজা, এই জিনিসটি হয় হাকিকি হোক। যেমন আমরা জিনিস দেখতে পারি, যেমন সাদার ভেতর সাদা নিজেই কি, সাদা নিজেই কি আল-লফজ আল মুশতামিল আলা বা'দ হুরুফুল হিজা। সাদা আমি বলতেছি একটা আওয়াজ হচ্ছে। এরপর সিন, আলিফ, দাল এগুলোর মধ্যে কি আছে? এই দেখো সিন, আলিফ, দাল এগুলো একটা হরফে হিজা, একটা হরফে হিজা, একটা হরফে হিজা, সবগুলো মিলে কি তিনটা হরুফুল হিজা। তার মানে এটা দেখা যাচ্ছে, কিন্তু এটার মধ্যে যে হুয়া আছে সেই হুয়াকে দেখা যায় না, সেই হুয়াকে দেখা যাচ্ছে না। তাহলে সেটা বাদ হরুফুল হিজার উপর মুশতামিল, কিন্তু সাউত নাই, এই জন্য এটাকে বলা হয়েছে হুকমি আর এটাকে বলা হয়েছে হাকিকি। তাহলে লফজ মানে আমরা বুঝলাম, মনে পড়ছে? হ্যাঁ, তাহলে চলো এরপর কি কালিম হতে গেলে আরেকটা জিনিস থাকতে হবে, লফজ তো হতে হবে হতে হবে, তারপর হলো আল মুরাক্কাব মিন সালাসি কালিমাত ফাকসার। আল মুরাক্কাব, যেটা মুরাক্কাব হবে, সংযোগ করা হবে, মিলানো হবে একসাথে কয়টা কালিমা থেকে? সালাস কালিমাত, তিনটা কালিমা ফাকসার অথবা তার চেয়ে বেশি। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই সংজ্ঞার ভেতর মোস্ট যেই স্থানে আমাদেরকে লক্ষ্য করতে হবে সেটা হলো সালাস কালিমাত, তিনটে কালিমা হতে হবে। তার মানে কালিম হতে গেলে সর্বোচ্চ তিনটি কালিমা হওয়াই লাগবে, তিনটি কালিমা হওয়াই লাগবে। তিনটি কালিমা যদি না হয় তাহলে কালিম হইতে পারবে না। কালিম ইয়ানি তিনটি কালিমা অথবা তার চেয়ে বেশি যেই বাক্যে আছে।
পরিপূর্ণ বাক্য হতেও পারে, নাও হতে পারে। যেমন আল মুরাক্কাব মিন সালাস কালিমাত, যেটা তিনটি জিনিসের মাধ্যমে গঠিত, তিনটি শব্দের মাধ্যমে গঠিত হচ্ছে, সেটা হলো কালিম। সাওয়াউন, এখানে বলতেছে অবস্থা। কিসের অবস্থা? এই কালিমের অবস্থা দুই প্রকার। কালিম মুফিদ হইতে পারে, গায়রে মুফিদ হইতে পারে, মুফিদ হইতে পারে, গায়রে মুফিদ হইতে পারে। কালিম কি করবে? সাওয়াউন আফাদা মা'নান, কিভাবে ফায়দা দিবে? একটা অর্থ দিবে, যেটা আমাদের কেমন একটা ফায়দা দিবে, যেটা দেওয়ার পর আমরা বুঝতে আমাদের অন্তর শান্ত হয়ে যাবে, আমাদের অন্তর আর কোনো কিছু জানতে চাইবে না, বুঝতে চাইবে না, তার কথার মাধ্যমেই আমরা বুঝে যাব। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে করো এটা একটা কথা, আল ঈমান জুন্নাতুল মুসলিম। তো ঈমান হলো কি? ঈমান হলো মুসলিমের ঢাল। তো কথাটা তো খুব সুন্দর এবং কথাটা তো খুব পরিপূর্ণ। এই কথা শোনার পর আমরা আর কিছু নতুন করে শুনতে চাই না, নতুন করে জানতে চাই না। তার মানে এটা কি? এই কালিমটা কি মুফিদ? কেন মুফিদ? কেন? কারণ আমরা কিছু জানতে চাই না, বুঝতে চাই না, আমাদেরকে পরিপূর্ণ ফায়দা দান করেছে কিসের মাধ্যমে? মানা আমাদের কাছে ইখবার করার মাধ্যমে, জানানোর মাধ্যমে। তাহলে এটা কি হয়েছে? মুফিদ হয়েছে। তাহলে কিছু কালিম কি হইতে পারে? মুফিদ হইতে পারে। কিছু কালিম মুফিদ গায়রে মুফিদ হয় না, গায়রে মুফিদ হয়। গায়রে মুফিদের উদাহরণ দেখো কি দিছে, ইজা যখন, আতা আসবে, আল কাযী কাজী যখন আসবে। তো কাজী যখন আসবে এটা কিন্তু শর্ত, কিন্তু এরপরে যে জাযা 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 কিন্তু নাই। তাহলে শর্ত হইতে গেলে কি লাগে? শর্ত যখন আসে তখন তার জাযা লাগে না, সেই জাযাই তো নেই, তাহলে তো পরিপূর্ণ বাক্য হলো না, আর পরিপূর্ণ অর্থ প্রদান করলো না, ফায়দা তাম্মা দান করলো না। ফায়দা তাম্মা যখন দান করলো না, তাহলে আমরা বুঝলাম এটা হলো কালিম এর যে অবস্থা রয়েছে একটি অবস্থা, এটা হলো ফায়দা দান করবে না, সেই অবস্থা হলো এটি। তার মানে আমরা কি বুঝলাম? কালিম কয় প্রকার? কালিম দুই প্রকার, মুফিদ, গায়ের মুফিদ। মুফিদ মানে কি? পরিপূর্ণ ফায়দা দান করবে, ফায়দা তাম্মা দান করবে, আমাদেরকে এমন মায়না দান করবে যেই মায়না আমরা শোনার পর কি আমরা চুপ হয়ে যাব এবং আমরা রিল্যাক্স হয়ে যাব, আমাদের অন্তর তমানিনা চলে আসবে। আর কালিম গায়রে মুফিদ করে বলে এমন জিনিস যেটা শোনার পর আমাদের অর্থ তো দান করবে, কিন্তু আমাদের অন্তরে কি দান করবে না? প্রশান্তি দান করবে না, আর আমরা বসে থাকতে পারবো না, বরং আমাদের মন আনছান আনছান করবে আর বলতে থাকবে যে এরপর কি, এরপর কি, তারপরে কি বলো। তাহলে কি আমরা কালিম কাকে বলে বুঝতে পেরেছি? কালিম বলা হয় তিনটি কালিমা অথবা তার চেয়ে বেশি শব্দের মাধ্যমে গঠিত একটি বাক্য। বাক্য পরিপূর্ণ বাক্য না, এই জন্য পরিপূর্ণ বাক্য বলাও যায় না, বরং বলতে মোরাক্কাব বললেই হয়। ওয়াল কাউল, কাউল কাকে বলে? চলো, হুয়াল লাফজুল মানতুক বিহি আদ-দাল আলা মা'নান সাওয়াউন কানা কালামান আও কালিমান আম জুমলা।
কি বলতেছে এই জায়গায় খুব লক্ষণীয় বিষয় হলো মানান পর্যন্ত। এই যে আল-লাফজ, লাফজ মানে কি? الصوت المشتمل على بعض حروف الهجاء حقيقية كان أو حكمية। তার মানে লাফজ এটি কি সৌত হয়েছে? কওল এটি কি আওয়াজ? অবশ্যই আওয়াজ। এখানে কি হরফে হিজা আছে? কফ একটা হরফে হিজা, ওয়াও একটা হরফে হিজা, লাম একটা হরফে হিজা। হরফে হিজা পাইছেন আমরা? অনেকগুলো হরফে হিজা মিলে কি হয়েছে? হুরুফুল হিজা হয়েছে। তার মানে লফজের গুণটা আমরা এই কওলের মধ্যে পেয়েছি। এরপর কি বলছে লফজের আরেকটা কি, এই কওলের আরেকটা কি বৈশিষ্ট্য? আল মানতুক বিহি, যেটাকে বলা হবে, এমন লফজ যেটাকে বলা হবে, এমন লফজ যেটাকে কি হবে? বলা হবে। আদ্দাল্লু আলা মা'না, আদ্দাল্লু আলা মা'না, আদ্দাল্লু আলা মা'না অর্থ প্রদান করতে হবে। আদ্দাল্লু আলা মা'না অর্থ প্রদান করতে হবে। যদি অর্থ প্রদান না করতে পারে তাহলে সেটি জীবনে কি হবে না? কওল হবে না, কওল হবে না, কওল হবে না। সাওয়াউন আকানা কালামান, চাই সেটা কালাম হোক, চাই সেটা কালাম হোক, আম কালিমান অথবা কালিম, যেটার কথা কে বলবো তিনটি শব্দের মাধ্যমে অথবা তার চেয়ে বেশি শব্দের মাধ্যমে গঠিত জিনিস হোক, আম জুমলা অথবা জুমলা হয়ে যাক, বাক্য হয়ে যাক, বাক্য হয়ে যাক। অহুয়া ইয়াউমুল জামিয়া, বলতেছে কওল শব্দ সবার উপর প্রয়োগ হয়। কওল শব্দ কালামান শব্দের উপর প্রয়োগ হয়, কালিম শব্দের উপর প্রয়োগ হয়, জুমলা শব্দের উপর প্রয়োগ হয়। তাহলে যেটা কালিম সেটা নিয়ে আমরা কি বলতে পারি? কওলও বলতে পারি। যেটা কালাম সেটাকে আমরা কি বলতে পারি? কওলও বলতে পারি। এটা জুমলা সেটাকে আমরা কি বলতে পারি? কওলও বলতে পারি। এই সবগুলো আমরা বলতে পারি, ঠিক আছে? কালাম আর জুমলার মধ্যে যে কি পার্থক্য এই জিনিসটা আমরা পরে যা দেখবো ইনশাআল্লাহ। ওয়াল জুমলা হিয়া তারকিবুন ইউফিদ মুতলাক আল ইসনাদ আই আফাদা ফায়দা। জুমলা কারে বলে? হিয়া তারকিব, সেটা আসলে একটা তারকিবের নাম। তারকিব মানে কি? সংযুক্ততা, সংযুক্তি। ইউফিদ এমন একটা সংযুক্তি, ইউফিদ যেটা দান করে কি? ইসনাদ, মুতলাক আল ইসনাদ, ইসনাদের ফায়দা দান করে। আই আফাদা ফায়দা, একটা ফায়দা দান করে কেডা? জুমলা। ওয়া ইল্লাম তাকুন মাকসুদাহ, যদিও এটা কি হয় না মাকসুদ না হয়, মাকসুদ না হলেও কি এটা জুমলা বলা হবে। কাত্তারকিব, যেমন তারকিব। الواقع خبرا نعتا حالا مضافا صلة موصول جملة شرط الجواب. والجملة أعم من الكلام لعدم اشتراط الإفادة فيها. কি বলছে? যদিও মাকসুদ না হয়, যদিও মাকসুদ না হয়, যদিও মাকসুদ না হয়, কি মাকসুদ না হয়? ফায়দা, ফায়দা দেওয়া মাকসুদ না হয়। তাকুন বলা হয়েছে, তার মানে এটা মহিলা, আর মহিলা ফিরবে জমির সবসময় ধারেরটার কাছে ফিরে, তাহলে এখানে ধারে মহিলা কে? ফায়দা, তার মানে তাকুন ফায়দার দিকে ফিরছে। তাহলে কি বলতে হবে? ওয়াইল্লাম তাকুনিল ফাইদাতু মাকসুদা, যদিও ফায়দা উদ্দেশ্য না হয়। তার মানে তারকিবুন ইউফিদ মুতলাক আল ইসনাদ, জুমলা হলো এমন একটা তারকিবের নাম যেটা আসলে কি ইসনাদের ফায়দা দান করে, ইসনাদের ফায়দা দান করে, ইসনাদের ফায়দা দান করে। এরপর বাকি যেগুলো রয়েছে তোমাদেরকে সামনে বোঝানো হবে এবং বলা হবে।
তাহলে দেখো আত-তাওদিহ ব্যাখ্যা করা হচ্ছে, ইনদামা আররাফা নুহাত, নুহাত যখন বলল আল কালিম, আররাফা মানে এখানে বললো না, আররাফা মানে সংজ্ঞা দিয়েছে। নুহাতরা যখন সংজ্ঞা দিল আল কালিম ক্বালু হুয়া ইসমু জিনসিন, আল কালিম ক্বালু হুয়া ইসমু জিন্স, কালিম হলো ইসমে জিন্স। ইসমে জিন্স বলা হয় এমন একটা ইসিমকে যেই ইসিমের তলে বহু আফরাদ থাকে। আফরাদ বলতে বোঝায় ব্যক্তি। যেমন আমি যদি বলি নাস, তাহলে নাস হলো একটা ইসমে জিন্স। কিভাবে? কারণ নাস মানে মানুষ, আর মানুষ তো প্রচুর, রাশেদ মানুষ, জায়েদ মানুষ, তারপরে হাসিব মানুষ, ফাতেমা মানুষ, রাশেদা মানুষ, রাজিয়া মানুষ, সবাই কিন্তু মানুষ। তো এরা সবাই কিন্তু নাসের তলেই অন্তর্ভুক্ত। তাহলে এমন একটা নাম যার তলে বহু ফর্দ থাকে, বহু ব্যক্তি থাকে, তাকে কি বলে? ইসমে জিন্স। তাহলে কালিম শব্দ এর তলে বহু জিন্স, বহু শব্দ রয়েছে, এই জন্য এটা কি বলে? ইসমে জিন্স, ইসমে জিন্স। ওয়াল ওয়াহিদ মিনু, তাহলে বলতেছে কালিম এর ওয়াহিদ কি? কালিম শব্দের ওয়াহিদ হলো কালিমা। কালিম শব্দের ওয়াহিদ কি? কালিমা। কালিম শব্দের ওয়াহিদ কি? কালিমা। তো এবার কি বলতেছে? ওয়াল মুরাদ বি ইসমে জিন্স, ইসমে জিন্সের মানে হলো আই আল জামাই ওয়ালাইসাল ইফরাদি। তা বলছে ইসমে জিন্স দুই প্রকার, ঠিক আছে, একটা হলো জামাই আর একটা হলো ইফরাদি। জামাই আর একটা হলো ইফরাদি। ইসমে জিন্স দুই প্রকার, জীবনে শুনছো এটা, আজকে নতুন শুনলে এইরকম নতুন নতুন জিনিস ইনশাআল্লাহ আরো সুন্দর সামনে জানতে পারবা। তো দেখো ওয়াল জামাই, ইসমে জিন্স জামাই কারে বলে? ইসমে জিন্স জামাই হুয়া মা দাল্লা আলা আকসার মিন ইসনাইন ওয়া ইউফাররাকু বাইনাহু ওয়া বাইনা মুফরাদিহি বিত্তা। তা বলতেছে ইসমে জিন্স জামাই কাকে বলা হয়? যেটা দাল্লা আলা আকসার মিন ইসনাইন, দুইজনের বেশি বোঝায়, দুইজনের বেশি বোঝায়। এমন একটা ইসম যে তার নিজের তলে দুই তিনজনের বেশি রাখে, দুই তিনজনের বেশি রাখে, দুই তিনজনের বেশি ফর্দ রাখে। সাথে সাথে কি ওয়ুফাররাক বাইনাহু ওয়া বাইনা মুফরাদিহি, এবং যে একক শব্দটা থাকে, যে একক শব্দটা থাকে সেই একক শব্দটা আর তার মাঝখানে ওই ইসমে জিন্স শব্দের মাধ্যমে, ইসমে জিন্স শব্দের মাধ্যমে তা এর মাধ্যমে পার্থক্য করা হয়। তা বলতে তায়ে মারবুত, মানে যেই তাই ওয়াকফ করলে হা হয়ে যায় সেটাকে বলা হয় কি তায়ে মারবুত। তার মানে তার ওয়াহেদ আর কিসের ভেতর এবং ইসমে জিন্সের ভেতর তার মাধ্যমে পার্থক্য করা হয়। যেমন তামরুন, তামার বা তামর, তাহলে কি হবে তামারাতুন, ঠিক আছে। তাহলে তামারুন আর তামারাতুন কি পার্থক্য কি? পার্থক্য কি তা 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 অতিরিক্ত আসছে, এই তা, এটার মধ্যে কোনো পার্থক্য নেই, শুধুমাত্র তা বৃদ্ধি হওয়া ছাড়া। তাহলে যেটার ওয়াহেদ এর মধ্যে তা থাকে না কিন্তু তার ইসমে জিন্সের মধ্যে তা থাকে, তাহলে সেই ইসমে জিন্সটা কি জামাই, ইসমে জিন্স জামাই, ইসমে জিন্স জামাই। অথবা আউ বিলিয়া, ইয়া এর মাধ্যমে কি করা হয়? পার্থক্য করা হয়।
যেমন মিসলা রোম, রোম হলো কি ওয়াহেদ, রোম হলো ওয়াহেদ, রোম হলো ওয়াহেদ। রুমি, রুমি, এটার মাধ্যমে কি করা হচ্ছে? ইসমে জিন্সকে পার্থক্য করা হচ্ছে, ইসমে জিন্স জামাইকে আলাদা করেছে ইফরাদি থেকে, এবং বোঝানো হচ্ছে যে ইয়ার মাধ্যমে আসলে কি হয়, পার্থক্য করা হয়, যেমনিভাবে তার মাধ্যমে পার্থক্য করা হয়। তো রোম কি হয়ে গেল? রুমি। তাহলে এই ইয়া কিসের আলামত হলো? ইয়া হলো ইসমে জিন্স যে জামাই, সেই জামাইয়ের আলামত হলো। জামাই বুঝতে হয় কি করে? ইয়ার মাধ্যমে আর তার মাধ্যমে, সেই জিনিসটা আমরা বুঝলাম। তাহলে ইসমে জিন্স জামাইয়ের আলামত কি? শেষে ইয়া থাকা অথবা তা থাকা। তা কোন প্রকারের তা? তাই মারবো ত। তারপর দেখো ওয়াল কালিম ওয়াল কালাম কদ ইয়াজতামিআন ওয়া ইয়াসদুকু কুল্লু মিনহুম আলা আল আখার। তো বলছে কালিম আর কালাম মাঝে মাঝে একই হয়ে যায়, একই জায়গায় চলে আসে, এবং কালাম রে কালিমও বলা যায়, কালিম রে কালামও বলা যায়, কালাম রে কালিম বলা যায়, কালাম তারপরে কালিম রে কালাম বলা যায়। তাহলে কি হয়? ওয়াকাদ ইয়ানফারিদ কুল্লু মিনহুম আনিল আখার, মাঝে মাঝে এগুলো আলাদা হয়ে যায়, মাঝে মাঝে কালামকে কালামকে কালিম বলা যায় না, কালিমকে কালাম বলা যায় না। তো কখন কালামকে কালিম বলা যায় আর কখন বলা যায় না, এই জিনিসটা এখন এখানে দেখানো হবে, তোমরা দেখো। ফামিসালু ইজতিমাইহা, যখন একত্রিত হয়, যখন কালামকেও কালিম বলা যাবে, কালিমকেও কালাম বলা যাবে, তার একটা উদাহরণ। হাল হাজারাল উমাইদ, হাল হাজারাল উমাইদ, উমাইদ কি উপস্থিত হয়েছে? ফাহুয়া কালাম, এটা কি হয়েছে? কালাম। লিয়ান্নাহু ইউফিদু ফাইদা, কেননা এটা এমন একটা ফায়দা দান করতেছে, এমন একটা উপকার দান করতেছে, ইয়াহসুন আস-সুকুতু আলাইহা, যার উপর চুপ থাকা কি হচ্ছে? সুন্দর হচ্ছে, সুন্দর কাজ হচ্ছে। ওয়াইজন হুয়া কালিম, এবং সাথে সাথে এটা কালিম, একটা কালিম। কেন? লিয়ান্নাহু ইয়াতারাক্কাব মিন সালাসি কালিমাত, কেননা এটি কি হচ্ছে? তিনটি কালিমাতে গঠিত হচ্ছে। তার মানে এই জায়গায় কিভাবে একত্রিত হচ্ছে আমরা বুঝলাম কিভাবে, কারণ আমরা যে কালামের সংজ্ঞা পড়েছি সেই কালামের সংজ্ঞাও প্রয়োগ হচ্ছে এর ওপর, কালামের যে জিনিস সেই সিফাত সেটাও এর মধ্যে পাওয়া যাচ্ছে, আর কালিমের যে সিফাত সেই সিফাতও এর মধ্যে পাওয়া যাচ্ছে। তাহলে দুইটির সিফাতই যখন পাওয়া গেল, তাহলে দুইটি বলতে তো কোনো সমস্যা নেই, যখন আমরা কোনো বাধা দেখতেছি না, এই জন্য এটাকে কালিমও বলা যাবে, কালামও বলা যাবে। কালিম আমরা কি পড়ে এসেছি? তিনটি শব্দের বেশি হতে হবে, তিনটি শব্দ অথবা তিনটি শব্দের বেশি হতে হবে। আর কালাম কারে বলে? এমন একটা তারকিব দিবে, এমন একটা লফজ হবে যেই লফজটা মোরাক্কাব হবে, সাথে সাথে এমন ফায়দা দিবে যেই ফায়দা শুনে চুপ থাকা সুন্দর কাজ হবে। বাস এই জিনিসগুলো আমরা পেয়ে গেছি। তাহলে ইজতেমা হয়েছে, কিসের ইজতেমা হয়েছে? কালিম শব্দের, কালাম শব্দের, কালিম আর কালামের ইজতেমা হয়েছে। ইজতেমা মানে কি? ঐক্য, এক জায়গা হওয়া, একমত হওয়া ইত্যাদি। মাঝে মাঝে আবার কি হয়? এক হয় না। কিভাবে? দেখো, অমিসালু ইনফিরাদিল কালাম, মানে কালাম মাঝে মাঝে একাই হবে, কালামকে তখন আর কালিম বলা যাবে না। কেন? কারণ জুমলার ভেতর বলছে আল খুতবাতু জামিআতুন, খুতবা এখন কি হবে? শুরু হবে, খুতবা এখন শুরু হবে, খুতবা এখন শুরু হবে।
তো আল খুতবাতু জামিআতুন, এটা খুতবা একটা শব্দ, জামিআতুন আর একটা শব্দ, দুইটি শব্দ। তো কালিমের ক্ষেত্রে কি বলছে? কালিমের সঙ্গে বলছে তিনটে শব্দ হতে হবে, না হবে না, ঠিক আছে? তিনটে শব্দ হতে হবে, আর না হলে হবে না। তাহলে আল খুতবা একটা শব্দ, জামিআ আরেকটা শব্দ, তিনটে শব্দ কইছে হয়নি। তাহলে এই জায়গায় এটা কালাম হলো, কালিম হতে পারলো না। অমিসাল ইনফিরাদিল কালিম, কালিমের উদাহরণ হলো কালিম একা একা যখন হবে তার উদাহরণ হলো ইন হাজারাল ওমাইদ, ইন যদি, হাজারা উপস্থিত হয়, ওমাইদ, ওমাইদ যদি উপস্থিত হয়। তো এই বাক্যটা কিন্তু তিনটি শব্দ হয়েছে, তিনটি শব্দ যখন হবে তখন তাই কালিম বলা হবে, অর্থাৎ এটা কালিম বলা হবে। কিন্তু কালামকে বলা যাবে না, কালাম বলা যাবে না। কারণ কেন? কারণ এর মধ্যে পরিপূর্ণ কোনো ফায়দা দেয়নি, তাম্মা ফায়দা তাম্মা দেয়নি। আর যখন ফায়দা তাম্মা দেবে না, ইয়াহসুনু সুকুতু আলাইহি, যার উপর চুপ থাকা ভালো কাজ হবে, এরকম কোনো ফায়দা দিতে পারবে না, তখন সেটাকে কালাম বলা যাবে না। তাহলে এটাকে আমরা কালাম বলতে পারছি না, কিন্তু কালিম বলতে পারতেছি। তাহলে আমরা উদাহরণগুলো কি দেখলাম, কি বুঝলাম যে কালাম আর কালিম মাঝে মাঝে দুইটি জিনিস একটা বাক্যর ক্ষেত্রেই বলা যায়, যখন দুইটি জিনিসের সিফাত, দুইটি সংজ্ঞার গুণাগুণ ওই একটা জিনিসের মধ্যে পাওয়া যায়। আর যখন পাওয়া যায় না তখন কি বলা যায় না? কালামও বলা যায় না, কালিমও বলা যায় না। কালামকে কালিম বলা যায় না, কালিমকে কালাম বলা যায় না। বুঝতে পেরেছো? তাহলে দেখো এরপর কওলের ব্যাখ্যা। আম্মাল কওল, কওল হলো ফাহুয়া আআম্মু মিন কালিমা, ফাহুয়া আআম্মু মিন কালিমা। কালিমা কাকে বলে বলো তো? কালিমা এমন একটা শব্দ, কালিমা কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, মুফরাদ মুরাক্কাব, মুফরাদ মুরাক্কাব, মুফরাদ মুরাক্কাব। সরি, কালিমা হলো মুফরাদকে শামিল করে, শুধু মুরাক্কাবকে শামিল করে না। তো কওল এমন একটা শব্দ যেটা শুধু মুফরাদকে শামিল করে না, বরং মুফরাদ ও মুরাক্কাবকে শামিল করে। তাহলে কালিমার পরিধি যদি হয় একটুক, এই কালিমার পরিধি মনে করো এই এক পৃষ্ঠা, এই এক পৃষ্ঠা, তো কালিমার পরিধি যদি একটুক পৃষ্ঠা, তাহলে কওলের পরিধি এত বড়, এত বড়, কারণ সে মুফরাদকেও শামিল করে, মুরাক্কাবকেও শামিল করে, মুফরাদকেও শামিল করে, মুরাক্কাবকেও শামিল করে। বুঝতে পেরেছো? তাহলে কওল বলা হয় এমন একটা জিনিসকে যেটা মুফরাদকেও শামিল করে, মুরাক্কাবকেও শামিল করে। সাথে সাথে কি আম্মু মিনাল কালাম, সাথে সাথে কালাম এর থেকেও আম। কেন? কারণ কওল শব্দ মুফিদ জিনিসের উপর প্রয়োগ হয়, গায়রে মুফিদ জিনিসের উপর প্রয়োগ হয়। মুফিদ বলতে কি বোঝাচ্ছে? এমন একটা বাক্য যেই বাক্য আমাদেরকে এমন একটা ফায়দা দিবে যেই ফায়দা শোনার পর আমাদের অন্তর শান্ত হবে, আমাদের অন্তরে আর কোনো প্রশ্ন থাকবে না, অন্তরের থেকে আর কোনো কিছু উকি ঝুঁকি মেরে জিজ্ঞাসা করতে চাইবে না, সেটাকে বলা হয় কালাম। তাহলে কওলের ক্ষেত্রে এই জিনিসটা তো আছেই আছে, কিন্তু সাথে সাথে কওলের ক্ষেত্রে অনেক সময় ফায়দা লাগে না। ফায়দা যদি না হয় তাহলেও সেটা কওল হয়ে যায়, ফায়দা না হলেও সেটা কওল হতে কোনো বাধা নাই। তাহলে কালাম থেকেও বেশি আম, কালামের অর্থ হলো সামান্য, তার থেকে আরো বেশি বড় অর্থ কার? কওলের। ওয়া আম্মু মিনাল কালিম, সাথে সাথে কালিমের থেকেও বেশি আম। কেন? কালিম হলো তিনটি শব্দের সমষ্টি হইতে হবে, তিনটি শব্দের সমষ্টি অথবা তার চেয়ে বেশি যদি হয় তাহলে সেটা কালিম হবে, কিন্তু যদি তিনটি শব্দ না হয় তাহলে কালিম হতে পারবে না। কিন্তু কওল এই জিনিসটি কি করবে? কালিমকেও শামিল করবে, সাথে সাথে কালিম যেটা হতে পারবে না সেটাকেও শামিল করবে। কিভাবে? এই যে বলতেছে ইজতিমালি আলাল মুফরাদ, কারণ এই কওল শব্দ ইস্তেমাল করবে কারে? মুফরাদকে, মুফরাদকেও শামিল করবে। তাহলে কালিম এটা তো মুফরাদকে শামিল করছে না, কারণ মুফরাদ মানে একটা শব্দ। তো কালিম হতে গেলে কয়টা শব্দ লাগে? কমপক্ষে তিনটা। তাহলে ওই যে যেই শব্দ দুইটার মাধ্যমে মোরাক্কাব হবে বা যে শব্দটা একা মুফরাদ, সেই দুটো শব্দকে তো একত্রিত করতে পারছে না কালিম, তার নিজের অর্থের ভেতর রাখতে পারছে না, কিন্তু কওল রাখতে পারতেছে। তাহলে কওল বেশি আম না কালিম থেকে? অবশ্যই। ও আম মিনাল জুমলা, সাথে সাথে জুমলা থেকেও বেশি আম, জুমলা থেকেও বেশি আম। লিজতিমালি আলাল মাকসুদ ওয়া গায়রিল মাকসুদ মুফিদান কানা আও গায়র মুফিদ। তার মানে জুমলার ভেতর কি বলতেছে, ফায়দা অনেক সময় কি হয় না, মাকসুদ হয় না, উদ্দেশ্য হয় না, ফায়দা অনেক সময় মাকসুদ হয় না, কিন্তু কালামের ভিতর কিন্তু ফায়দাটাকে মাকসুদ হয়, ইচ্ছাকৃত হয়। আর কওলের ভেতর কি হয়? কওলের ভেতর মাকসুদটাও কওলের ভেতর যায়, গায়রে মাকসুদটাও কওলের ভেতর যায়। মুফিদান কানা আর গায়রে মুফিদ। জুমলা কিন্তু কি হইতে হবে? ফায়দা মান্দ হইতে হবে, ফায়দা দিতে হবে। জুমলা যদি ফায়দা না দিই তাহলে কিন্তু সেটা জুমলা হতে পারবে না, কিন্তু কওলের ভেতর ফায়দাও লাগবে না, ফায়দা যদিও না হয় তাও কিন্তু সেটা জুমলা হবে। তাহলে বুঝতে পেরেছো সবচেয়ে বেশি বড় আম শব্দ তাহলে এখানে কোনটা? এখানে সবচেয়ে বেশি বড় আম শব্দ হলো আল কৌল। কৌল সবার চেয়ে বড়, সবার চেয়ে আম। বুঝতে পেরেছো? তারপরে কি বলা হচ্ছে, তাহলে আমরা একটু খোলাসাটা বলে দিই। সেটা হলো কালিম বলা হয় যেটা তিনটি শব্দের মাধ্যমে অথবা তার চেয়ে বেশি শব্দের মাধ্যমে গঠিত হবে। তো এটা মাঝে মাঝে ফায়দা দিতেও পারে, ফায়দা নাও দিতে পারে। কওল কাকে বলে? এমন একটা লফজ যেটা বলা হবে সাথে সাথে মানা দান করবে, অন্য কোনো কিছু হোক না হোক এটা লক্ষ্য করা হবে না, মানা দিলেই, এমন একটা লফজ বলবে যেটা মানা দিলেই সেটা কি হয়ে যাবে? কওল। চাই সেটা মুফরাদ হোক, মুরাক্কাব হোক, মুরাক্কাব হোক দুই শব্দের মাধ্যমে, তিন শব্দের মাধ্যমে অথবা তার চেয়ে বেশি, এগুলো লক্ষ্য করা হবে না। তার মানে কওল মুফরাদকে শামিল করে, মুরাক্কাবকে শামিল করে। আর জুমলা কারে বলা হয়? জুমলা কারে বল? জুমলা বলা হয় ইসনাদ এর তারকিব, এমন একটা তারকিব যেটা কি ইসনাদের ফায়দা দান করে, এমন একটা তারকিব যেটা ইসনাদের ফায়দা দান করে। অনেক সময় কি হয়, সে ফায়দাটা মাকসুদও হয় না। তো এই জিনিস থেকে জুমলা থেকেও বেশি বড় বা বেশি আম কি? কওল। তারপরে দেখো কি বলছে, ওয়ানাওয়াদ্দুল ইশারা, আমরা কি করতে চাই? ইশারা করতে চাই ইলাল ফারকি বাইনাল কওল ওয়াল লফজ। লফজ আর কওল এই দুইটির মাধ্যমে পার্থক্য কি? কারণ আমরা দেখলাম লফজ তো মুফরাদকে শামিল করে, কওল মুফরাদকে শামিল করে, তো এই দুইটার মধ্যে পার্থক্য কি? তা বলছে ফাল্লাফযু হুয়া কুল্লু মা ইউতালাফফাযু বিহি দাল্লা আলা মা'নান আও লাম ইয়াদুল। তাই বলতেছে লফজ বলা হয় প্রত্যেক এমন শব্দকে যেটা বলা হয়, যেটা বলা হবে কুল্লু মা ইয়াতালাফফাজু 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 বিহি, কি বে ইয়াতালাফফাজু বিহি, বারবার এইভাবে বারবার বারবার বলতে হবে, বারবার বলে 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 মুখস্থ করতে হবে। কুল্লু মা ইয়াতালাফফাজু বিহি দাল্লা আলা মা'নান আও লাম ইয়াদুল্লা আলা মা'না, তা অর্থ দিক আর না দিক লফজ হয়ে যাবে, সেটা বললেই লফজ। যেমন মোহাম্মদ, মোহাম্মদের অর্থ আছে তাই না? মোহাম্মদের যদি অর্থ থাকে তাহলে সেটা কি লফজ। আর এই জায়গায় একটা শব্দ আছে, এই শব্দটা জায়েদকে যদি আমরা উল্টোই, ঝাকে আমরা যদি শেষে আনি, ইয়াকে যদি মাঝখানে, দালটা যদি শুনে, তাহলে কি হয়? দিজ. জায়েদের যদি উল্টো আমরা দিজ বানাই, এর কথাটা যদি বলি এর কোনো মায়না থাকবে না। আর যখন মায়না থাকবে না তখন সেটাকে কওল বলা যাবে না, কিন্তু কি বলা যাবে? লফজ বলা যাবে। কারণ কওলের সংজ্ঞার ভেতর আমরা পড়েছি মায়না দান করতে হয়, মায়না যদি দান না করে তাহলে হবে না। কিন্তু লফজ কি? মানা দান না করলেও হবে। তার মানে কওলের চেয়ে আরও বেশি আম শব্দ যেটি সেটি হলো লফজ, কেননা সেটি মানা ওয়ালা শব্দকেও শামিল করে, মানা ছাড়া শব্দকেও শামিল করে। তো এই জায়গায় একটা জিনিস আছে, সেটা হলো দেখো ফাল্লাফজু হুয়া কুল্লু মা ইয়াতালাফফাজু বিহি দাল্লা আলা মানা, যেটা মানার উপর দালালত করবে, মানা বোঝাবে এমন শব্দ যার অর্থ আছে সেটাকে কি বলা হয়? ওয়া ইউসাম্মা মাওদুআন, কি বলা হয়? মাওদু'। মাওদু' মানে ওই অর্থের জন্য ওরে গঠন করা হয়েছে। মাওদু' মানে ওই অর্থের জন্য ওরে গঠন করা হয়েছে। আই ওদে আলে মা'নান, তাকে কি করেছে? কোনো অর্থের জন্য গঠন করা হয়েছে, ওয়াস্তুমিলা ফি, এবং সেই মানার ক্ষেত্রেই তাকে ব্যবহার করা হয়েছে। আমলা আউলাম ইয়াদুল্লাহ, আর যখন দালালত করবে না, মিসলা দিজ মাকলুব জায়েদ, দিজ হলো জায়েদের উল্টা, জায়েদকে যখন উল্টা করা হয়েছে তখন দিজ হয়ে গেছে। ওয়াইসাম্মা মুহমাল, যখন দিজ হয়ে গেছে তখন এর কোনো অর্থ থাকলো না, আর যখন অর্থ থাকলো না তখন সেটা কি বলা হবে? মুহমাল বলা হবে। তার মানে আমরা কি বুঝতে পারলাম? লফজ দুই প্রকার, মাউজু' মুহমাল, মাউজু' মুহমাল। মাউজু' কখন বলা হবে? যখন তার অর্থ থাকবে। মুহমাল কখন বলা হবে? যখন তার অর্থ থাকবে না। এবার বলতেছে কওল কাকে বলে? লফজ আর কওলের ভিতর পার্থক্য বলছে, তাহলে লফজের কথা বললে এবার কওলের কথা বলবে। আম্মাল কওল, কওল বলা হয় ফাহুয়া লাফজুদ দাল্লু আলা মানা, কওল হলো এমন একটা শব্দ যেটাকে দালালাত করতে হবে আলা মানা, কোনো মানার পরে। মানা যদি না থাকে তাহলে সেটা কি হতে পারবে না? কওল হতে পারবে না। ফাকুল্লু কাউলিন লফজ, তাই প্রত্যেক কওল হলো লফজ। ফাকুল্লু কাউলিন লফজ, প্রত্যেক কওল হলো লফজ। ওয়ালাইসা কুল্লু লফজিন কওলা, আর প্রত্যেক লফজ কওল হওয়া আবশ্যক নয়, কেননা লফজ হলো কওল শব্দের চেয়ে বেশি আম। ফাল্লাফজু আ'আম্মু মিনাল কওল, লফজ হলো কওল থেকে বেশি আম, লিইশতিমালি আলাল মাওদু', কেননা এটা মাউজুকেও শামিল করে মুহমালকেও শামিল করে, কিন্তু কওল শুধুমাত্র মাউজুকে শামিল করতে পারে, মুহমালকে শামিল করতে পারে না। আমাল জুমলা ফামুরাক্কাবুন ইসনাদি আফাদা ফায়দা খাসা হাত্তা ওয়া ইন লাম তাকুন মাকসুদা লিযাতিহা। জুমলা করে বলা হয় মুরাক্কাব, একটা মুরাক্কাব শব্দ।
দুইটি শব্দের মাধ্যমে হোক অথবা তিনটি হোক, তার চেয়ে বেশি হোক, মুরাক্কাব কিসের মাধ্যমে? ইসনাদি, ইসনাদের মাধ্যমে মুরাক্কাব হবে। তো মুরাক্কাবে ইসনাদি বলা হয় যে এমন মুরাক্কাব যে মুরাক্কাব কিসের মাধ্যমে সংগঠিত হয়? মুসনাদ আর মুসনাদ ইলের মাধ্যমে সংগঠিত হয়। তো যেখানে মুসনাদ আর মুসনাদ ইলাই থাকে সেটার মাধ্যমে কিন্তু একটা বাক্য গঠিত হয়ে যায়। তো এইখানে একটা বিষয় রয়েছে, সেটা হলো এই জুমলাটি ফায়দা দিবে, কিন্তু সেই ফায়দাটার ধরন কি? ওয়া ইল্লাম তাকুন মাকসুদ আলি জাতিয়া। অনেক সময় ফায়দাটা কি থাকবে না, উদ্দেশ্যই থাকবে না, মেইন উদ্দেশ্য, মেইন জিনিস ওইটাই হবে না, বরং ওর অন্য উদ্দেশ্য থাকবে, ঠিক আছে? কেননা জুমলা অনেক সময় অনেক রকম হয়, বাক্যের ভেতর জুমলা চলে আসে, বাক্যের ভেতর জুমলা চলে আসে, জুমলা সিলা, তারপর আরও বিভিন্ন জুমলা কসম, জুমলাতুল জওয়াব, এরকম বিভিন্ন রকম জুমলা আছে, বুঝছো? এগুলো ভিতরে চলে আসে। কাফিআলি শর্ত, যেমন ফিআলি শর্ত ওয়া জুমলাতুস সিলা, জুমলাতুস সিলা এটা কি হয়ে যায়? পরিপূর্ণ একটা জুমলা হয়ে যায়, কিন্তু কালামের মতো ফায়দা দিতে পারে না। কালাম যেরকম ফায়দা দেয়, একেবারে এমন একটা ফায়দা দেয় যেই ফায়দার মাধ্যমে অন্তর শান্ত হয়ে যায়, সেরকম কিন্তু হয় না। তো জুমলা তারকিব দেয়, মুসনাদ মুসনাদ ইলাইয়ের মাধ্যমে তারকিব দেয়, কিন্তু পরিপূর্ণ অর্থ দান করতে পারে না। তারপর ওয়াতান কাসিমুল জুমলা, জুমলাকে দুই ভাগ করি। জুমলা এক প্রকার জুমলা হলো ইসমিয়া, ইসমিয়া কারে বলে? জুমলা ইসমিয়া কারে বলে? জুমলা ইসমিয়া কারে বলে? এমন জুমলা যেই জুমলা শুরু হবে কিসের মাধ্যমে? ইসমের মাধ্যমে। যেই জুমলা শুরু হবে ইসমের মাধ্যমে, যেই জুমলা শুরু হবে কিসের মাধ্যমে? ইসমের মাধ্যমে। তো জুমলা ইসমিয়া দুই প্রকার, হাকিকি হুকমি। হাকিকি হুকমি। হাকিকি কিভাবে? মিসরু মিলাদি, মিসর একটা এসএম, তাহলে এটা হাকিকি, বাস্তবিক কি শুরুতে আসছে, তাহলে এটা হাকিকি, হাকিকি হতে কোনো সমস্যা নাই। তাহলে জুমলা ইসমিয়া কয় প্রকার? হাকিকি হুকমি, হাকিকি হুকমি। আর হুকমি কারে বলে? মিসলা ইন্না সিদকা দিআমা, দিআমাতুল হক, ইন্না সিদকা দিআমাতুল হক। তাহলে শুরুতে কিন্তু এসএম আসেনি, কিন্তু আসছে হরফ, তো এইটার ভ্যালু না দিয়ে এইটার ভ্যালু দেওয়া হবে। আর একেবারে ডাইরেক্ট যেহেতু শুরুতে আসেনি, এই জন্য এটাকে হুকমি বলা হচ্ছে, হাকিকি বলা হচ্ছে না। সেটা বুঝতে পেরেছো? তাহলে যখন শুরুতে হরফ চলে আসবে, তাহলে হরফের পর যদি এসএম চলে আসে, তাহলে সেটা হাকিকি জুমলা ইসমিয়া নাকি হুকমি জুমলা ইসমিয়া? অবশ্যই হুকমি জুমলায় ইসমিয়া, কারণ ডাইরেক্ট আসিনি। তাহলে দেখো জুমলার যে আরেকটা প্রকার, সেটা হল জুমলা ফেয়ালিয়া। জুমলা ফেয়ালিয়া কারে বলে? এমন জুমলা, এমন বাক্য যে বাক্য শুরু হয় কিসের মাধ্যমে? ফেয়ালের মাধ্যমে। ফেয়ালের মাধ্যমে যে বাক্য শুরু হয় তাকে বলে জুমলা ফেয়ালিয়া, জুমলা ফেয়ালিয়া। এখন জুমলা ফেয়ালিয়া আবার দুই প্রকার হতে পারে, হাকিকিয়া হুকমিয়া। হাকিকিয়া হুকমিয়া, হাকিকিয়া হুকমিয়া। কিভাবে? দেখো সাদা সালামু, সাদা মানে কি? সাদা মানে ছড়িয়ে পড়া, সালাম মানে কি? সালাম ছড়িয়ে পড়লো, সালাম প্রসারিত হয়ে গেল। তাহলে সাদা শুরুতে হয়েছে ফেল দিয়ে শুরু হয়েছে, ফেলের আগে কিছু আছে না? কিছু নাই। হুকমান, হুকমিয়াতান, ঠিক আছে, বা হুকমান।
জুমলা ফে'লিয়াটা হুকমিয়া হইতে পারে। কিভাবে হইবে? কারণ ডাইরেক্ট যখন ফেল শুরুতে আসবে না তখন সেটা হুকমিয়া হয়ে যাবে। কি হবে? হুকমিয়া, হুকমিয়া বা হুকমি। যেমন মা খাবা মান ইস্তাখার, যেই ব্যক্তি ইস্তেখারা করেছে সে কোনো কি হয় না, ব্যর্থ হয় না। তাহলে খবা হলো ফেল, খবার পূর্বে যে মা আছে এই মাটা কিন্তু হরফ, তাহলে এটা কিন্তু ফেল না। তো ডাইরেক্ট যখন ফেল আসলো না তখন সেটাকে বলা হচ্ছে কি হুকমি বলা হচ্ছে। তাহলে বন্ধুরা আমরা সুন্দরভাবে দেখলাম কালিম কাকে বলে, কওল কাকে বলে, জুমলা কাকে বলে, সাথে সাথে লফজ আর কওলের মধ্যে পার্থক্য কি, কোনটি বেশি আম কোনটা থেকে, সেই জিনিসগুলো দেখলাম। সাথে সাথে জুমলার প্রকারভেদও আমরা দেখলাম। জুমলার একটা নতুন জিনিস তোমরা জানলে, যে জিনিসটি তোমরা আগে জানতে না, সেটা হলো হাকিকিয়া আর হুকমিয়া। এই দুটি জিনিস ইসমিয়ার ভেতরে পাওয়া যাবে, ফেয়ালিয়ার মধ্যেও পাওয়া যাবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। খুব সুন্দর একটা দর্স আমরা শিখলাম। সামনে যদি আমাদের সাথে থাকো তোমরা আরও সুন্দর সুন্দর জিনিস শিখতে পারবে। আমাদের সাথে থাকো। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর আমাদের কমেন্ট করে আমাদের মোটিভেশন দাও। তো বন্ধুরা এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।